হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি একটি করলার জাত। দেখেন, সিডলিং ট্রেতে কোকোপিটে চারাগুলো তৈরি করা হয়েছে। চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে। দেখেন, এগুলো হচ্ছে একটি হাইব্রিড উন্নত জাতের একটি করলার জাত। দেখেন, চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিটে তৈরি করা হয়েছে। চারাগুলো কত সুন্দর এবং রোগমুক্ত, জীবাণুমুক্ত এবং সুস্থ সবল চারা হয়েছে। দেখেন, এই সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করলে এই চারা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং এই চারা যখন জমিতে রোপণ করা হয় তখন দ্রুত ফল দিতে সাহায্য করে এবং এই সিডলিং ট্রেতে কোকোপিটের চারা যখন মাটিতে রোপণ করা হয় এই চারা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর এই চারাগুলো সাধারণত রোগমুক্ত এবং জীবাণুমুক্ত হওয়ায় এই চারা অতি দ্রুত ফল দিতে সাহায্য করে এবং অনেক বেশি ফলনে সাহায্য করে। তাই আপনারা যদি কেউ করলার চাষ করতে চান তাহলে আপনারাও সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করতে পারেন। কারণ সিডলিং ট্রে এবং কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করলে সেই চারাগুলো সুস্থ সবল হয়ে থাকে। আর এই চারাগুলো যখন সুস্থ সবল হয়ে থাকে তখন ওই চারাগুলো আপনাদের অধিক ফল দিতে সাহায্য করে। তাই আপনারা যদি কেউ করলার চাষ করতে চান তাহলে এটা হচ্ছে টিয়া সুপার লালতীর কোম্পানির বড় জাতের করলা, এটি আপনারা চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি করলার জাত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।